আমরা ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, ও dr younus সাহেব, আপনি বাংলার মসনদে বসেছেন, আপনার চোখের সামনে এই বাংলাদেশের তাজা তাজা প্রাণ ঝরে যাচ্ছে, আর আপনি সেই চেয়ারে বসে বসে মোষের তেল দিয়ে একটার পর একটা ঘটনা দেখে যাচ্ছেন। আপনার কাছ থেকে আমরা কোনো কার্যকরী পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আর কত তাজা প্রাণ বাংলার জমিনে ধরবে? আপনি একটা বার হুঙ্কার দিয়ে বাংলার জমিনে মর্দে মুজাহিদকে সাথে নিয়ে সেই কাফের মুরতাদ মুশরিকদের বিরুদ্ধে গর্জে উঠুন। আপনার সাথে 18 কোটি মুসলমান থাকবে, আর কোনো প্রাণের রক্ত এই বাংলার জমিনে আমরা ঝরতে দিতে চাই না। আপনি গর্জে উঠেন, আপনার পাশাপাশি আমরা সবাই ওই নাস্তিকদেরকে রুখে দিতে প্রস্তুত আছি। বলেন কথা ঠিক কিনা? আমার মাথায় আসে না এই লোকটা কেন চুপ করে আছে। এই ডক্টর ইউনূসের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে 8 জন স্টুডেন্টকে হত্যা করা হলো, বলতেছে বিচার করা হবে, এ পর্যন্ত আমরা বিচার পাই নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন বোনকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কোনো বিচার করা হলো না। আমরা দেখলাম সাইফুল ইসলাম আলিফ ভাইকে চট্টগ্রামের জমিনে দিনে দুপুরে এই আদালতের সামনে কুপিয়ে কুপিয়ে শেষ পর্যন্ত জবাই করা হলো। এই তাজা প্রাণ বাংলার জমিন থেকে ঝরে গেল, একটা বিচারও কিন্তু এখনো বাংলার জমিনে কায়েম হয় নাই। বলেন কথা ঠিক কিনা? আমরা আর ধৈর্য ধরতে চাই না, আমরা আর কোনো প্রাণকে হারাতে চাই না, আমরা আর কোনো মায়ের চোখে আমরা মায়ের কোল খালি করতে চাই না, আর কোনো মাকে বিধবা দেখতে চাই না, আর কোনো সন্তানকে আমরা ইতিম বানাতে চাই না। এখন সময় এসেছে, মা উকিবতুম বিহি বিমিসলি মা উকিবতুম, হত্যার বদলে হত্যা, মায়ের বদলে মার, চোটের বদলে চোট, হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন। এখন আমরা আর চুপ করে থাকতে পারি না। আমরা আমাদের ন্যায্য বিচার ডক্টর ইউনূসের কাছে এই বাংলার জমিনে আদায় করতে চাই। বলেন কথা ঠিক কিনা? এই মতের পক্ষে আপনারা কে কে দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার মুক্তির জন্য যে কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন, সেই কোরআনুল কারীমে আল্লাহ পাক আমাদেরকে জানায়, নবী ভালো করে আপনার উম্মতদেরকে আপনি পড়ে শোনান। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, এই সত্য ধর্ম বাদ দিয়ে, এই ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মে যদি তারা নিজেদের সময়কে লাগায়, কোন যুবক যদি ইসলাম বাদ দিয়ে, কোরআনের আইন বাদ দিয়ে অন্য কোন দলে নিজের নাম লেখায়, আর সেই দলের বাস্তবায়ন, এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করে, সাধনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালাই ইউকবালা মিনহু, তাদের কোনো চেষ্টা আমার কাছে কবুল হবে না, তাদের কোনো এজেন্ডা আমি আল্লাহর কাছে কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, মৃত্যুর পরে কিয়ামতে তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা ধ্বংস হয়ে যাবে, ফাইনালি তারা আল্লাহর জাহান্নামে চলে যাবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, অন্য কোনো পথে, অন্য কোনো মতে এই মুসলমানের সন্তানদের যাওয়ার কোনো সুযোগ আছে? আরো জোরে বলতে হবে, আছে? অন্য কোনো ধর্মে, অন্য কোনো মতে, অন্য কোনো পথে আপনার আমার যাওয়ার কোনো সুযোগ আল্লাহ পাক দেয় নাই। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছে ফালাই ইউকবালা মিনহু, অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতাদর্শ আমি আল্লাহর কাছে কবুল হবে না, গ্রহণীয় হবে না, অ্যাকসেপ্টেবল হবে না, মনোনীত হবে না। ও দুনিয়ার মানুষ, একমাত্র ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আমার নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আমার কাছে পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম, জীবন বিধান হচ্ছে ইসলাম। এই ইসলাম বাদ দিয়ে, ইসলামের হুকুম হাকাম বাদ দিয়ে, ইসলামের জিন্দেগি বাদ দিয়ে, ইসলামের দল বাদ দিয়ে অন্য কোন ধর্মের মুসলমানের সন্তানেরা যদি দৌড়ায়, তারা সারা জীবন দৌড়াবে দৌড়াবে, কিন্তু সফলতা পাবে না। কাল কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আল্লাহর জাহান্নামে চলে যাবে। বলেন তো, আমরা কি আল্লাহর জাহান্নাম চাই? আমরা কি আল্লাহর জাহান্নাম চাই? আমরা কেউ আল্লাহর জাহান্নাম চাই না। আমরা তো সবাই মুসলমান, সবাই মুমিন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের জীবন বিধান কোরআন। আমরা সবাই এই কোরআনের ছাত্র হয়ে, ইসলামী আন্দোলনের নেতা নেত্রী হয়ে, সাধারণ সমর্থক হয়ে কাল কিয়ামতের ময়দানে একসাথে আল্লাহর জান্নাতে যেতে চাই। কারা কারা রাজি আছো? দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। আল্লাহ আমাদের এই ওয়াদাকে কবুল করো, বলে আমিন। আমার দিনী ভাইরা, ও মুসলমানের সন্তানেরা, ভালো করে শুনে নেন। বিশ্ব মানবতার মুক্তির জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এই ধরাধামে পাঠিয়ে দিয়েছেন, আর এই কোরআনুল কারীম শাশ্বত বিধানকে পাঠিয়ে দিয়েছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে, দুনিয়ার মানুষরা কেন এত ভয় করো, কিসের তুমি এত ভয় করো? ফাইন আকাবতুম বিমিসলি মা উকিবতুম বিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, দুনিয়ার মানুষ, There is no hesitation, there is no doubt, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো শঙ্কা নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান তোমাদেরকে দিয়েছি, এই বিধান মাফিক তোমাদেরকে কেউ যদি একটা চর দেয়, তুমিও একটা চর দিবা। তোমার উপরে কেউ যদি চোখ রাঙায়, তুমিও চোখ রাঙাবা। তোমার উপরে কেউ অন্যায় করলে তুমিও অন্যায় করবা। তোমার উপরে কেউ হাত তুললে তুমিও হাত তুলবা। তোমাকে কেউ হত্যা করলে তুমিও তো সেই হত্যার বিচার করবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ফাইন আকাবতুম, যদি তোমাদের উপরে অন্যায় করা হয়, বিমিসলিমা উকিবতুম, তোমরা প্রতিশোধ নেবে ঠিক ততটুকু যতটুকুন তোমাদের উপরে অন্যায় করা হয়েছে। বলেন কথা ঠিক কিনা? আমরা ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, ও dr younus সাহেব, আপনি বাংলার মসনদে বসেছেন, আপনার চোখের সামনে এই বাংলাদেশের তাজা তাজা প্রাণ ঝরে যাচ্ছে, আর আপনি সেই চেয়ারে বসে বসে মোষের তেল দিয়ে একটার পর একটা ঘটনা দেখে যাচ্ছেন। আপনার কাছ থেকে আমরা কোনো কার্যকরী পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আর কত তাজা প্রাণ বাংলার জমিনে ঝরবে? আপনি একটা বার হুঙ্কার দিয়ে বাংলার জমিনে মর্দে মুজাহিদকে সাথে নিয়ে সেই কাফের মুরতাদ মুশরিকদের বিরুদ্ধে গর্জে উঠুন। আপনার সাথে 18 কোটি মুসলমান থাকবে, আর কোনো প্রাণের রক্ত এই বাংলার জমিনে আমরা ঝরতে দিতে চাই না। আপনি গর্জে উঠেন, আপনার পাশাপাশি আমরা সবাই ওই নাস্তিকদেরকে রুখে দিতে প্রস্তুত আছি। বলেন কথা ঠিক কিনা? আমার মাথায় আসে না এই লোকটা কেন চুপ করে আছে। এই ডক্টর ইউনূসের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে 8 জন স্টুডেন্টকে হত্যা করা হলো, বলতেছে বিচার করা হবে, এ পর্যন্ত আমরা বিচার পাই নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন বোনকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কোনো বিচার করা হলো না। আমরা দেখলাম সাইফুল ইসলাম আলিফ ভাইকে চট্টগ্রামের জমিনে দিনে দুপুরে এই আদালতের সামনে কুপিয়ে কুপিয়ে শেষ পর্যন্ত জবাই করা হলো। এই তাজা প্রাণ বাংলার জমিন থেকে ঝরে গেল, একটা বিচারও কিন্তু এখনো বাংলার জমিনে কায়েম হয় নাই। বলেন কথা ঠিক কিনা? আমরা আর ধৈর্য ধরতে চাই না, আমরা আর কোনো প্রাণকে হারাতে চাই না, আমরা আর কোনো মায়ের চোখে আমরা মায়ের কোল খালি করতে চাই না, আর কোনো মাকে বিধবা দেখতে চাই না, আর কোনো সন্তানকে আমরা ইতিম বানাতে চাই না। এখন সময় এসেছে, মা উকিবতুম বিহি বিমিসলি মা উকিবতুম, হত্যার বদলে হত্যা, মায়ের বদলে মার, চোটের বদলে চোট, হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন। এখন আমরা আর চুপ করে থাকতে পারি না। আমরা আমাদের ন্যায্য বিচার ডক্টর ইউনূসের কাছে এই বাংলার জমিনে আদায় করতে চাই। বলেন কথা ঠিক কিনা? এই মতের পক্ষে আপনারা কে কে দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।